বন্ধুরা, রাত্রে ঘুমানোর আগে নারকেল তেল দিয়ে তৈরি করো এই দুর্দান্ত নাইট ক্রিম। এইটি তৈরি করে মুখে যদি মাখতে পারো, তোমরা দেখবে মাত্র তিন দিন পর পর নারকেল তেলের এই ক্রিম মুখে মাখলে ত্বক হয়ে যাবে ফর্সা, উজ্জ্বল, টান টান। মুখে যদি ত্বক কুঁচকে গেছে, বুড়িয়ে গেছে, স্কিনটা কালো ছোপ পড়ে গেছে, ত্বকে যদি রিঙ্কেল পড়ে গেছে, তো এই ক্রিম তোমরা পরপর তিন দিন লাগাবে অথবা সপ্তাহে তিন দিনও ব্যবহার করতে পারো। লাগিয়ে দেখো তোমার স্কিন অনেক বেশি উজ্জ্বল, ফর্সা, টান টান, মসৃণ হবে। এখন দেখবে বন্ধুরা একটু শীতকালের আবহাওয়া আস্তে আস্তে কিন্তু চলে আসছে। দেখবে মানে একটুখানি আকাশে মানে বাতাসে দেখবে একটু টান ভাব এসে গেছে, ওয়েদারটা একটু ড্রাইয়ের দিকে চলে যাচ্ছে। তো আমাদের স্কিনটাও কিন্তু এখন থেকেই শুরু না করলে কিন্তু শীতকালে স্কিনটা অনেকটা ড্যামেজ হয়ে যাবে। তো সবার প্রথম কি করবে, সবার প্রথমে নেবে কোকোনাট অয়েল, নারকেল তেল। যে কোনো নারকেল তেল যেটা তোমরা ইউজ করো, ঠিক আছে, যেটা বাড়িতে তোমরা ইউজ করো সেই নারকেল তেলটাই নিয়ে নেবে। কোকোনাট অয়েলে সবথেকে ভালো কি জিনিস জানো তো, আমাদের স্কিনে যে কোলাজিন থাকে, যার ফলে আমাদের স্কিনটা টাইট থাকে, ব্রাইট থাকে, স্কিনে একটা জৌলস থাকে, এই কোকোনাট অয়েল বা নারকেল তেল সেটা কিন্তু রিবিল্ড করতে সাহায্য করে। আর কোলাজিনটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু স্কিনটা ঝুলে যায়। তো সবার প্রথম হাতে একটু নারকেল তেল নিয়ে সম্পূর্ণ ফেসে লাগিয়ে হালকা হাতে মাসাজ দেবে। অল্প অল্প গোলাপ জল নেবে, নিয়ে এইভাবে হালকা হাতে মাসাজ দেবে। দেখো নারকেল তেলটা দিয়ে আমি মুখে আগে ভালো করে লাগিয়ে একটু মাসাজ দিয়ে নিয়ে তারপরে হাতে একটু গোলাপ জল নিয়েছি, নিয়ে আবার একটু ভালো করে মাসাজ দিচ্ছি। এইভাবে দুবার তিনবার ধরে গোলাপ জল নিয়ে ভালো করে একটু টান টান করে মাসাজ দেবে। দেখো আমি আবার একটু গোলাপ জল হাতে নিচ্ছি, দিয়ে আবার একটু এইভাবে লাগিয়ে, গোলাপ জল আর নারকেল তেল বন্ধুরা তোমাদের স্কিনে কামাল করে দিতে পারে। দুটোই কিন্তু স্কিনের জন্যে দুর্দান্ত রেজাল্ট দেয়। স্কিনে যদি দাগ ছোপ এসে যায়, স্কিনে একটা বয়সের ছাপ এসে যায়, সেই কোলাজিনের মাত্রাকে এই নারকেল তেল আর গোলাপ জল কিন্তু ব্যালেন্স করে দেবে, স্কিনে একটা হোয়াইটেনিং ব্রাইটেনিং এফেক্ট এনে দেবে। তারপরে কি করবে, একটা ভিজে টাওয়েল দিয়ে সেটাকে দেখো আমি মুছে নিচ্ছি। এটা কিন্তু হলো আমার ফেসটা ক্লিন করলাম। এই নারকেল তেল আর গোলাপ জল দিয়ে মুখটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর যদি মুখে কোনো মেকআপ থাকে সেটা কিন্তু আগে উঠিয়ে নিতে হবে। এবার চলো বানাবো সেই ক্রিমটা। তার জন্য দেখো আমি এক চামচ নিচ্ছি নারকেল তেল। নারকেল তেল নিয়ে নিলাম এক চামচ। তোমরা না এটা বেশি করে বানিয়েও রেখে দিতে পারো, এটা ফ্রিজেও রাখতে হবে না, বাইরেই রেখে দিতে পারো। তবে বেশি দিনের জন্য না, সাত থেকে দশ দিনের মতন বানিয়ে রাখতে পারো। তো এক চামচ নারকেল তেলের সাথে সাত থেকে আট ফোঁটা দিলাম গ্লিসারিন। গ্লিসারিন দিতে পারো, যদি গ্লিসারিন না থাকে তো মধুও দিতে পারো। তবে মধু দিলে একটু চটচট করবে, গ্লিসারিন কিন্তু একদম বাজারে তৈরি ক্রিমের মতন এফেক্ট দেবে। আর দিলাম বাদাম তেল বা আলমন্ড অয়েল।
সেটা দিলাম তিন থেকে চার ফোঁটা। যদি বাদাম তেল না থাকে তো দেবে না, কোনো অসুবিধে নেই। নারকেল তেল, একটু গ্লিসারিন আর একটু বাদাম তেল বা আলমন্ড অয়েল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দেবে এতে এক চামচ ভর্তি ভর্তি aloe vera gel. Aloe vera gel এটাকে একটু ক্রিমের আকার ধারণ করবে। আর তাছাড়া অ্যালোভেরা জেল, এই যে সব কিছু অয়েল দিয়েছি তো, মুখটা যাতে অয়েলি না হয়, এই অ্যালোভেরা জেল যেই দেবে না, এটা একটা হালকা সিরামের মতন হয়ে যাবে, যেটা তোমার স্কিন খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নিতে পারবে। স্কিনটা এতটুকুনি তেল চিটচিটে হবে না, কোনো রকম অস্বস্তি হবে না। ভীষণ ভালো এই নাইট ক্রিমটা, তোমরা একবার অন্তত বানাও, আমার কথা শুনে একবার অন্তত সাত দিনের জন্য বানিয়ে তোমরা ইউজ করে দেখো, বাজারের নামি দামি নাইট ক্রিমকে কিন্তু হার মানিয়ে দেবে। তো মুখটা তো আমি আগেই পরিষ্কার করে নিয়েছিলাম সুন্দর করে। এবার এই ক্রিমটা নিয়ে হালকা হাতে মাসাজ দেবে। একটুখানি মাসাজ দিয়ে লাগালে ক্রিমটা ভেতরে অ্যাবজর্ব হয়ে যাবে, স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং টান টান হবে। স্কিনে যে একটা এজিংয়ের ছাপ এসে গেছে, স্কিনটা কুঁচকে গেছে, রুক্ষ শুষ্ক হয়ে গেছে, সেটা কিন্তু হবে না। আর এই যে শীতকাল আসছে, শীতকাল আসলে দেখবে স্কিনটা একটু ড্রাইয়ের দিকে চলে যায়, শুকনো হয়ে যায়, কিন্তু সেটা হবে না। এটা যদি এখন থেকেই শুরু করো না, তোমার শীতেও কিন্তু স্কিনটা আর কুঁচকে যাবে না, কোনো রকম স্কিনে প্রবলেম আসবে না। এইভাবে হাতেও লাগাতে পারো, হাতে লাগিয়ে নেবে যাদের হাত পা কুঁচকে যায়, গলায় লাগিয়ে নেবে। আর তোমরা কোনো ফেস রোলার দিয়েও একটু মাসাজ দিয়ে নিতে পারো, যেমন আমি এখানে দেখ রোজ কোয়ার্টজ ফেস রোলারটা দিয়ে একটু মাসাজ দিয়ে নিচ্ছি। এই রোলারটা না হালকা একটা ভাইব্রেশন দেয়, তার ফলে না স্কিনের ভেতর থেকে।